দলে বসে এভাবে ডিসি ভাগাভাগি চলছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যেমন চিটবঙ্গের আমি ডিসি দিব তাই উত্তরবঙ্গের দুইটা ডিসি আমাকে ছাড়তে হবে যদি রংপুরের ডিসি ছাড়ি তাইলে আমাকে খুলনার ডিসি ছেড়ে দিতে হবে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই আপনি যদি এই দর্শকের ভূমিকা পালন করেন আমরা এখানে আপনাকে এনেছি ন্যায্যতা নিশ্চিত করার জন্য কিন্তু আমরা দেখছি আপনি রাজনৈতিক দলগুলোর কাছে কতিপয় রাজনৈতিক দলগুলোর কাছে আপনি নত জানু হয়ে তাদেরকে ডিসি ভাগাভাগিতে আপনি সহায়তা করছেন দ্বিতীয়ত একটা ইলেকশন দিকে আবার আমরা যাচ্ছি আমরা চব্বিশ আঠারো এবং এর যে বিতর্কিত নির্বাচন আমরা এই বিতর্কিত নির্বাচনের পুনরাবৃত্তি ঘটুক কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেভাবে নির্বাচন প্রক্রিয়া চলছে সেই নির্বাচন প্রক্রিয়ায় আরেকটি ইঞ্জিনিয়ার প্রি ইঞ্জিনিয়ারড একটি ইলেকশন আবার জাতি উপহার পাবে আমরা দেখছি একটি রাজনৈতিক দল তা নিয়ন্ত্রিত যে ব্যাংকগুলোকে দখল করেছে যে ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে দখল করেছে সেই ব্যাংক এবং ব্যবসায়ী প্রতিষ্ঠানের কর্মচারীদেরকে পুলিং এজেন্ট হিসাবে নিয়োগ দেওয়ার তারা চালাচ্ছে আমরা দেখতে পাচ্ছি একটা রাজনৈতিক দল তারা স্কুল কমিটিগুলোকে তারা দখল করেছে স্কুল কমিটি সভাপতি দখল করেছে শিক্ষকদেরকে জিম্মি করেছে আগামী নির্বাচনে কেন্দ্রগুলোকে দখল করার জন্য তাদেরকে এখনই ট্রেনিং দেওয়া হচ্ছে আমরা স্পষ্ট করে বলতে চাই জাতীয় নাগরিক পার্টি আপনি সংখ্যা দিয়ে জাতীয় নাগরিক পার্টিকে মাপতে যাবেন না আপনার লক্ষ লক্ষ কর্মী নেতা কর্মীরা রাস্তায় নেমে আসে নাই আমরা লক্ষ লক্ষ নেতা কর্মীর পরে আমরা আওয়ামী লীগকেও দিত শুনতাম এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ছাত্র লীগ নাকি সর্ববৃহৎ ছাত্র সংগঠন ছিল এশিয়া মহাদেশের তারা শুধুমাত্র বাংলাদেশের না এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠন এখন টর্চ লাইট দিয়ে খুঁজে পাওয়া যায় না এক জায়গায় বলে জয় আবার দুই মাইল দূরে গিয়ে বলে বাংলা নিজেরা দৌড়ের উপরে থাকে ব্যানারটা নিয়ে দৌড়ের উপরে থাকে দৌড়ে ব্যানার চারজনে মিলে ধরার লুক নাই একজন দৌড়ে ব্যানারটা নিয়ে দৌড়ায় আবার বলে যে হাসিনা তোমার ভয় নাই রাজপথ ছাড়ে নাই এইসব লক্ষ লক্ষ নেতা কর্মী কাজে আসে নাই দশ জন মানুষ থাকলেই প্রয়োজনের ন্যায্যতার কাছে একজন মানুষ থাকলেই যখন একজন ঘুরে দাঁড়ায় তখন সারা বাংলাদেশ তাকে সমর্থন দেয় যে বিতর্কিত নির্বাচনের দিকে ইলেকশন কমিশন যাচ্ছে ইলেকশন কমিশন একটা সৌরতান্ত্রিক একটা ইলেকশন কমিশনে রূপান্তরিত হয়েছে আপনারা ইতিমধ্যেই জানেন আমাদের যে ইলেকশন কমিশন স্পাইনলেস একটা ইলেকশন কমিশন এই ইলেকশন কমিশনকে গণিমতের মাল হিসেবে নাসিরউদ্দিন উদ্দিন ভাই ইতিমধ্যে বলেছে রাজনৈতিক দলগুলো ভাগাভাগি করে নিয়ে গিয়েছে রাজনৈতিক দলগুলো উপদেষ্টার কাছে গিয়ে বলে যে এই উপদেশটা থাকতে পারবেন না ওই উপদেশটা থাকতে পারবেন ওই উপদেশটা থাকতে পারবেন না সে উপদেশটা থাকতে পারবেন বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান এই দুইটা দল নিজেদের মধ্যে ভাগ করে নিয়ে গিয়েছে আপনারা যারা আছেন আর আরেকজন রয়েছে বাংলাদেশের আরেকজন ব্যক্তি সেটা হচ্ছে তিনি জেনারেলদের ক্ষমা করে দেওয়ার জন্য উনি হচ্ছেন কিছুদিন আগে ব্রিগেডিয়ার আজমির কাছে হাত তুলে কর জুড়ে ক্ষমা চেয়েছেন উনি ক্যান্টনমেন্টে বসে বসে ষড়যন্ত্র করছে কাকে নির্বাচনে জিতাবেন আর কাকে নির্বাচনে উনি হারাবেন আমরা বলতে চাই আমাদের যেসব দেশপ্রেমিক সেনাবাহিনী দেশের জন্য জাতির জন্য রাস্তায় নেমে এসছে সেই দেশপ্রেমিক সেনাবাহিনীদের কলঙ্ক মুক্ত হওয়ার সুযোগ আসছে আবার যদি ক্যান্টনমেন্টে বসে আবার বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হয় আমাদেরকে আপনারা হচ্ছে দাবায় রাখতে পারবেন না আমাদের উপরে চালাই দিবেন গুলি করবেন আমরা আলিফ আমরা স্নিগ্ধ মুগ্ধ আমরা আবু সাহেদের উত্তর সরি আমাদের উপর দিয়ে ট্যাঙ্ক চালাই দিলেও আমরা রাস্তা থেকে সরব না আমরা যে এই গণতন্ত্র যে লুণ্ঠিত গণতন্ত্র হাসিনা যেই গণতন্ত্র লুণ্ঠন করেছে আমরা একটা নিরপেক্ষ গ্রহণযোগ্য একটা নির্বাচন জাতিকে উপহার দেওয়ার জন্য আমরা সহায়তা করতে প্রস্তুত